প্রতি মাসে আসবে বিল। গ্রাহকদের উদ্দেশ্যে বড় ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুৎ বন্টন পর্ষদ। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বন্টন পর্ষদের ত্রিমাসিক বিল হওয়ার জেরে রীতিমতো বড় ধাক্কা লাগে বিদ্যুতের বিলে। তবে এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুৎ বন্টন পর্ষদ এর তরফে কী পদক্ষেপ নিল তা জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই 3 মাস অন্তর বিল আসত বিদ্যুৎ উপভোক্তাদের বাড়িতে। 3 মাসের মোট বিদ্যুৎ খরচের ওপর গড়ে বিল পাঠানো হতো। কিন্তু এই পদ্ধতিতে অতিরিক্ত চার্জ দিতে হচ্ছে বলে বহুবার প্রতিবাদ করেছেন গ্রাহকেরা। প্রতি মাসে বিদ্যুতের বিল এলে সেটা একদিকে যেমন দেওয়াও সুবিধা, তেমনি অতিরিক্ত হারে ইউনিট চার্জ দিতে হয় না। এই দাবিই তুলছিলেন গ্রাহকেরা। এবার গ্রাহকদের সুবিধার্থে প্রতি মাসে বিদ্যুতের বিল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যতই ইউনিট কারেন্ট ব্যবহার হবে, শুধুমাত্র তার ওপর হিসাব করেই বিল পাঠানো হবে। এর ফলে অতিরিক্ত হারে বা উচ্চ স্ল্যাবের ইউনিট চার্জ আর দিতে হবে না। জানা যাচ্ছে এই মাস থেকেই নতুন নিয়ম কার্যকরী হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার নবান্নে বিদ্যুৎ মন্ত্রীকে এই বিষয়ে কথা বলার নির্দেশ দিয়েছেন। তবে দাম পরিবর্তিত হবে কি না সে বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। আগামী দিনে কোনো অফিসিয়াল ঘোষণা এলে তবেই স্পষ্ট হবে।